জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মকর রাশি, এই মকর রাশির জাতক ও জাতিকাদের মৃত্যু কিভাবে হয় এবং এদের কি কি ফাড়া জীবনে থাকে এবং এরা মৃত্যুর পর আবার কি এই পৃথিবীতে ফিরে আসে এবং এদের আয়ু কতদিন থাকে, সেই সব বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। জয় মা তারা। যার প্রাণ আছে তার মৃত্যু অনিবার্য। শাস্ত্রমতে মৃত্যু হলো এক সত্য ঘটনা। আমাদের সকলকে একদিন এই পৃথিবীকে ছেড়ে চলে যেতে হবে। তাই এইসব মায়া মোহ সংসার ত্যাগ করে কেউ কিন্তু মরতে চায় না, সবাই কিন্তু বাঁচতেই চায়। যদি কোনো মানুষকে বলা হয় যে কালকে তুমি মারা যাবে, সে হয়তো শুনেই হয়তো মারা যাবে, কালকের জন্য আর তাকে অপেক্ষা করতে হবে না। কারণ মৃত্যুর কথা শুনলে সবারই হাত পা কিন্তু ঠান্ডা হয়ে যায়। কিন্তু অনেক মানুষই হয়তো মনের মধ্যে প্রশ্ন জাগে যে আমার মৃত্যু কিভাবে, কোথায়, কখন হওয়ার চান্স আছে বা হতে পারে। সেই সব কথার প্রশ্নও কিন্তু অনেক মানুষেরই মনের মধ্যে কিন্তু জাগে। হয়তো অনেক মানুষই হয়তো ভয়ে আতঙ্কিত হয়ে যায় যে আমি হয়তো মারা যাব একদিন, কিন্তু মৃত্যু অবশ্যই ঘটবে একদিন না একদিন। কারণ যে পৃথিবীতে জন্ম নিয়েছে তার মৃত্যু নিশ্চিত। তাই মৃত্যুকে কখনো এড়ানো যায় না। দেবতা, মানুষ, পশু পাখি যে হোক না কেন একদিন সবাইকে মরতে হবে। তাই কিছু হলেও জ্যোতিষশাস্ত্র, গ্রহ নক্ষত্র, মহাদশা, দশা, অন্তর্দশা দেখে কিছু হলেও প্রেডিকশন হয়তো করতে পারে। সেই কথাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। মকর লগ্ন হল রাশিচক্রের একাদশ রাশি এবং এই একাদশ রাশি থেকে আমরা কিন্তু লাভ স্থান বা কর্ম করার পর আমরা যে লাভ পাই সেই লাভ ভাবকে কিন্তু বেশি দেখায়। এর অধিপতি গ্রহ হল শনিদেব। শনি কিন্তু এখানে মকর লগ্নতে লগ্নপতি এবং দ্বিতীয়পতি। লগ্নপতি হয়ে যদি লগ্নে থাকে তাহলে কিন্তু তার মাইন্ড কিন্তু চতুর্দিকে ঘুরে এবং তার কিন্তু স্মৃতিশক্তি খুব প্রখর হয় এবং অনেক কাজে কিন্তু সে পারদর্শী হয়। উন্নতি হয় ধীরে ধীরে, কিন্তু উন্নতির শিখরে সে কিন্তু শেষ পর্যন্ত পৌঁছতে পারে। কারণ শনি হল ধৈর্য।
ধৈর্য, পরাক্রম এসব কিন্তু শনি তার মধ্যে দিয়ে থাকে। এবং দ্বিতীয় পতি যদি দ্বিতীয়ভাবে বসে অবস্থান করে তাহলে কিন্তু তার আত্মীয় কুটুম বাড়ি খুব ভালো হয় এবং বিয়ের পর কিন্তু সে অনেক কিছু যৌতুক পেয়ে থাকে। মকর লগ্নতে মারক গ্রহ হল বুধ, রবি এবং বৃহস্পতি। বুধ গ্রহ হল ষষ্ঠপতি। বুধ গ্রহ যদি শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু তার ব্যবসা বাণিজ্য করার পক্ষে সে কিন্তু মাহির। তার যতই বড় শত্রু হোক না কেন তার কাছে কিন্তু অবশ্যই মাথা নত করতে হয়। এই বুধ গ্রহ যদি ভালো থাকে, ভালো অবস্থায় থাকে, তার কিন্তু এক নয় একাধিক ব্যবসার লাইন থাকে। তার টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো দিক থেকে তার কিন্তু অভাব হয় না। কিন্তু এই বুধ গ্রহ যদি কোনোরকম পাপ পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু এই বুধ গ্রহ অনেক রকম সমস্যা কিন্তু মকর লগ্ন জাতক বা জাতিকাদের দিয়ে থাকে। প্রথম সমস্যা দিতে পারে নার্ভের সমস্যা কিন্তু এই বুধ গ্রহ দিতে পারে। বাণী দোষ, মুখে হয়তো কোনো কথা বলতে গেলে সে হয়তো তোতলাবে বা কথা কিন্তু আটকে আটকে যাবে। আর তৃতীয় হলো যে কানের পুঁজ কিন্তু তার অবশ্যই থাকবে, কারণ বুধ কিন্তু আমাদের শরীরের কান, গলা এগুলোকে কিন্তু কন্ট্রোল করে। বুধ গ্রহ খারাপ মানে এগুলোও কিন্তু খারাপ হয়ে যাবে। তার বাণীর কিন্তু মুখের ভাষা কিন্তু তার খুবই কটু হবে। হয়তো কাউকে এমন কথা বলে দেবে সে হয়তো তার কথা শুনে হয়তো সে মরে যাবে, এমন কথাবার্তা বলে দেবে। আর রবি হলো অষ্টমপতি। এই রবি যদি অষ্টম হাউসে বসে থাকে তাহলে কিন্তু যদি শুভ অবস্থায় অবস্থান করে তাহলে কিন্তু তার পরাক্রম ক্ষমতা খুব জোর রকম হয় এবং সরকারের দিক থেকে সব রকম কিন্তু সে সাহায্য পায়। অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে পিতৃদেবের কোনো পুরনো সম্পত্তি সে কিন্তু হঠাৎ পেয়ে যায় বা কোনোখানে হয়তো বাবার কোনো সম্পত্তি কেনা থাকে, সেই সম্পত্তি হয়তো এমন দাম পেয়ে যায় সে আকাশ গুণ। এরকম সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে কিন্তু রবি খুব ভালো। কিন্তু এই রবি যদি অষ্টম হাউসে খারাপ বা পাপ পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু এই রবি কিন্তু সরকারের দিক থেকে নানা রকম ঝামেলা তার কিন্তু আইনি সমস্যায় ফেলে দিতে পারে এবং তার কিন্তু শত্রু এক বা একাধিকও হতে পারে কিংবা ষড়যন্ত্রের দ্বারা সে কিন্তু হত হয়ে যেতে পারে। তার কিন্তু শরীরে চোট লাগার সম্ভাবনা বেশি থাকে এবং রোড অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা 100% কিন্তু বেড়ে যায় এই রবি যদি অষ্টম হাউসে থাকে।
আর তৃতীয় হলো বৃহস্পতি। এই বৃহস্পতি হলো দ্বাদশপতি। এই বৃহস্পতি যদি শুভ অবস্থায় অবস্থান করে তাহলে মকর লগ্নতে কিন্তু বিদেশে গিয়ে পড়াশোনা বা বিদেশি চাকরি কিংবা বিদেশি লোকের সঙ্গে যোগাযোগ, তার কিন্তু খুব উন্নতি সাধন হয় জীবনে। বিদেশি লোকের কাছ থেকে সব রকম সে কিন্তু সুবিধা সাহায্য পেয়ে থাকে এবং সে জীবনে প্রচুর গাড়ি বাড়ি ধন টাকা পয়সা রোজগার করতে পারে। কিন্তু এই বৃহস্পতি যদি খারাপ বা পাপ পীড়িত অবস্থায় হয়ে যায় তাহলে কিন্তু সুগার লেভেলকে সে হাই করে দিতে পারে, তার শরীরে মেদ চর্বি কিন্তু বেড়ে যেতে পারে দিন দিন, লিভারের সমস্যা কিন্তু সে দেবেই দেবে, হয়তো জন্ডিস হয়ে যেতে পারে মাঝে মধ্যে, কিংবা যদি আবহাওয়া চেঞ্জ হয় তাহলে কিন্তু তার শরীরে ঠান্ডা লাগার টেন্ডেন্সি কিন্তু বেড়ে যাবে এবং রাতে ঘুমের সমস্যা প্রচুর তা দেখা দেবে, হয়তো ঘুম আসতে চাইবে না বা ঘুম যদিও ধরে মাঝরাতে যদি ঘুম ভেঙে যায় তাহলে কিন্তু তার ঘুম আর কিছুতেই আসবে না। এরকম সমস্যা কিন্তু বৃহস্পতি ফেলে দিতে পারে। তাই বুধ গ্রহের প্রতিকারের জন্য আমরা গণপতি দেবের বা গণেশের পুজো করতে পারি। এই গণেশের পুজোর সময় কিন্তু অবশ্যই গণেশকে দূর্ব ঘাস আতপ চাল দিয়ে কিন্তু অবশ্যই ভোগ চড়ানো দরকার। আর দ্বিতীয় হলো রবি গ্রহ যদি খারাপ থাকে তাহলে রবি গ্রহের প্রতিকারের জন্য আমাদের নিত্য রবিকে জল দানের নিয়ম আছে। একটি কষা বা কষা কষিতে গঙ্গা জল, হরিতকি, আতপ চাল, দূর্বা ঘাস দিয়ে সংকল্পের মাধ্যমে ওং এহি সূর্য সহস্রাংশ ত্রেজরাশি জগৎপতে অনুকম্পায়া মাং ভক্তাং গৃহানর্গম দিবাকরম এই মন্ত্রটি বলে সূর্যের উদ্দেশ্যে জলটি ঢেলে দিতে হবে এবং তারপর সূর্যদেবকে প্রণাম করতে হবে। ওং জবাকুসুম সংকাশং কশ্যপ্রিয়ং মহাদুতিম ধন্তারিং সর্ব পাপগ্নাম প্রণতস্মি দিবাকরম। এইভাবে বলে সূর্যদেবকে রোজ জল দান করুন, তাহলে রবির যে খারাপ প্রভাব আসে সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাবে এবং খুব ভালো অবস্থায় রবি এসে ভালো ফল দিতে সে বাধ্য হয়ে যাবে। তৃতীয় হলো যে বৃহস্পতিদেব, বৃহস্পতি গ্রহের প্রতিকারের জন্য অবশ্যই কিন্তু দেবী তারার পুজো করা উচিত এবং দেবী তারার পুজোর সময় কিন্তু অবশ্যই জবা ফুল, দূর্ব ঘাস দিয়ে কিন্তু পুজো দিতে হবে। আর দ্বিতীয় হলো এই রবি বৃহস্পতি গ্রহের জন্য রামবাসক যে মূল আছে সেই মূলও কিন্তু আমরা বৃহস্পতিবারের দিন হলুদ সুতোয় বেঁধে ডান হাতে কিন্তু ধারণ করতে পারি, তাহলে কিন্তু বৃহস্পতির যে খারাপ কুপ্রভাব আছে তা কিন্তু কমে যাবে অনেকাংশে।
এই মকর লগ্নতে যদি লগ্নপতি হয়ে যে অষ্টম হাউসে কিন্তু অবস্থান করে, তাহলে কিন্তু তার আয়ু বৃদ্ধি করে দেয় এই শনিদেব। শনিদেব মকর লগ্নতে সবসময় কিন্তু খুব ভালো কাজ করে। কিন্তু এখন মকর লগ্নের জাতক বা জাতিকাদের হয়তো শনির সাড়ে সাতি চলছে এবং এটি তার থার্ড ফেজ। তাই এই সময় তো মকর রাশির জাতক বা জাতিকাদের তো মানসিক স্থিতি কিন্তু ভালো নেই। রাত্রে হয়তো ঘুমের সমস্যা হচ্ছে, মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, হয়তো ব্যবসা বাণিজ্য যেগুলো করছিল সে কিন্তু বন্ধ হয়ে গেছে, আইনি কোনো ঝামেলা হয়তো পড়ে গেছে, হয়তো বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি লেগেই আছে, স্বামী স্ত্রীর মধ্যে হয়তো মেল হচ্ছে না, মাথা হয়তো সবসময় ভারী হয়ে ধরে থাকছে, মন অত্যাধিক চঞ্চল হয়ে যাচ্ছে এবং আমাদের যে ষড়রিপু আছে সে ষড়রিপুর ভিতরে কাম এবং ক্রোধ এই দুটোর মধ্যে কিন্তু অবশ্যই একটা রিপু কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে এই শনির সাড়ে সাতির সময়। কিন্তু হয়তো কোনো ব্যবসা করার জন্য তো লোন নিয়েছে, সে লোনের বোঝা কিন্তু দিন দিন তার বেড়েই যাচ্ছে। এরকম সমস্যা কিন্তু হয়তো মকর রাশির জাতক বা জাতিকাদের কিন্তু ফেলে রেখেছে শনি। কিন্তু এটি হলো লাস্ট ফেজ। এরপর শনি যখন সাড়ে সাতি শেষ হয়ে যাবে, যে যে ক্ষতিগুলো শনিদেব করে যাচ্ছে অবশ্যই কিন্তু তা শনি যাওয়ার সময় সময় কিন্তু তা পূরণ করে দিয়ে যায়। তাই আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা, জয় তারা।